আজ কিন্তু মামামের একটা ডেলি রুটিনের ভ্লগ নিয়ে চলে এলাম। পুরো সকাল থেকে একদম রাত পর্যন্ত কী কী ওকে দিই সবটাই কিন্তু আজকে পুরো ভ্লগে তোমরা জানতে পারবে। ভিডিওটা না স্কিপ করে পুরোটা কিন্তু দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Payel's Vlog welcome জানিয়ে আজকে সকালটা কিন্তু মামামকে খাওয়ানো দিয়ে স্টার্ট করেছি। কী খাওয়াচ্ছি সকালবেলায়? ওর আজকে ঘুম থেকে উঠতে উঠতে না দশটা বেজে গেছে, আর আজকে হচ্ছে রবিবার, তো দশটা উঠে গেছে। তোমাদের দাদা ভাই যাবে ডিউটি, তাই ভাবলাম আমি একটু চাল, ডাল, আলু, পেঁয়াজ সব একসাথে দিয়ে মানে ওই একটু খিচুড়ি মতো করে দিয়েছিলাম, আর সেটাই ওকে অল্প পরিমাণে দিয়েছিলাম, বেশি কিন্তু খুব একটা দিইনি। যেহেতু দশটা বেজে গেছে, আবার কিন্তু খাবে সেই দুটোর সময়, এই চিন্তা করে ওকে সকালবেলায় ঘুম থেকে অনেকটা দেরিতে উঠেছে, তাই ভাবলাম অল্প করে এখন খাইয়ে দিই আর পরে কিছুটা খাইয়ে দেবো। তোমাদের কি বলবো, আমাকে অনেকেই রিকোয়েস্ট করে দিদিভাই ওর একটা ডেলি রুটিন ভ্লগ দাও, বারো মাসের বা ছ সাত মাসের বা ন মাসের। বিশেষ করো আমার প্রোফাইলে অলরেডি কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, যখন ওর বয়সটা যে অনুযায়ী চলছিল আমি সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা বারে ওর ডেলি রুটিনের ভ্লগগুলো দিয়েছি। তোমাদের যাদের খুব প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওতে গিয়ে দেখে আসতে পারো। সকালে কিন্তু ওকে দিই আমি রোজ ওই যে স্যারালাক্স আর সাথে একটা মানে মাল্টিগ্রেন, এখন যে ফাইভ এগেন ফোরটা মানে ভেজিটেবল যে রাইসটা নিয়ে এসেছিলাম সেটাই কিন্তু ওকে আমি দিতাম। আর রোজ রোজ বলো তো মানুষের একই খাবার খেতে ভালো লাগে, তাই ভাবলাম আজ ওকে একটু ডালে চালে খিচুড়ি করেছিলাম সেটাই ওকে একটু দিই, ঝাল ছাড়া, একদমই ঝাল খায় না ও। আর সত্যি কথা বলতে অনেকেই বলেছিলে যে স্যারালাক্সের ব্যাপারটা আমি ক্লিয়ার করলাম, এত স্যারালাক্স দিও না, এত বাইরের ফুড দিও না। আমি তোমাদেরকে এর আগেও বলেছিলাম, দেখো আমি যেটুখানি পরিমাণে যাই খাওয়াই না কেন মামামকে, আমি কিন্তু ডাক্তারের সাথে কনসাল্ট করেই ওকে খাওয়াই। ও যেহেতু ডক্টর মলয় কুমার সিনহার হাতে সেই ছোট্ট থেকে আছে, আর উনিই কিন্তু মামামকে সম্পূর্ণ ডায়েট চার্ট মানে চার্ট বলতে পারো, ওর খাওয়া দাওয়ার রুটিন উনি আমাকে সবটা বলে দেয়। যেহেতু প্রত্যেক মাসে মাসে মামামের ভ্যাকসিন থাকে, তাই এই যেহেতু দু বছর, এটা কিন্তু লাস্ট ভ্যাকসিন ছিল, যেটা তোমাদের এর আগে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। আর প্রত্যেক বছর বছর একটা যে একটা মানে ভ্যাকসিন নিতে হবে সেটা আমি তোমাদের সাথে পরে দেখিয়ে দেবো যে কোন প্রত্যেক বছর বছর ঠিক কোন মানে কোন ভ্যাকসিনটা আমাদেরকে উনি নিতে বলেছিল। যখন যে বয়স ছিল, যখন সাত মাস বয়স ছিল, তখন কিন্তু উনিই আমাকে বলেছিল স্যারালাক্স দিতে পারেন। স্যারালাক্স রাত্রে হোক দুপুরে হোক যখন তখন যেভাবে হোক খাওয়ানোর চেষ্টা করবে, আমি ওনার কথা শুনেই কিন্তু খাওয়াই। দেখতে পাচ্ছ খেতে বসে কতটা দুষ্টুমি করছে, এটাই করে কিন্তু খায়। যারা বলো আমার বাচ্চা খেতে চায় না, আমার বাচ্চা খায় না, আমি মাম্মাম কত সুন্দর খেয়ে নিচ্ছে, তাদের তাদের এই ভুল ধারণাটা। কারণ আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি রাখি, তোমরা হয়তো সেইভাবে দেখতেই পারো না, যার জন্য আমি আজকে খুব হালকা স্পিড দিয়েছি যাতে তোমরা দেখতে পারো যে ও খেতে বসে ঠিক কতটা জ্বালায় আর কতটা দুষ্টু মরে। ও কিন্তু খেতে চায় না, ফোন দিলেও এখন আর খায় না, আর এমনি দিলে তো খেতেই চায় না, শুধু জল তেষ্টা পায়। আর আর দেখতে পাচ্ছ আর খাবে না, একটুখানি কোনো রকম কিন্তু খেলো, প্রায় পাঁচ ছ চামচ খেয়েছে, তার বেশি কিন্তু ও আর খায়নি। ও খুব দুষ্টু হয়েছে, ভীষণ দুষ্টু হয়েছে। খেতে বসলে প্রত্যেকটা সময় যখনই খাবে তখনই কিন্তু আমার কাছে ও মার খায়, সত্যি বলছি, তখনই ও কিন্তু আমার কাছে মার না খেয়ে খায় না। প্রত্যেকটা বাচ্চাই কিন্তু খেতে চায় না, আমার বেবি খাচ্ছে তা কিন্তু নয়, ও কিন্তু খেতে চায় না। আর প্রচণ্ড গরমও দিয়েছে, যার জন্য কিন্তু বাচ্চারা এখন খেতেই চায় না। আর প্রচণ্ড জল তেষ্টা পায়, প্রচণ্ড পরিমাণে আমার মামাম জল খায় কিন্তু, এটা কিন্তু সত্যি কথা। আর চলো এবার বলি, সাত মাসে যাদের নতুন নতুন বেবি, মানে সাত মাসে মুখে প্রসাদের পরে যারা বেবিকে খাওয়াচ্ছ, আমি তাদেরকে একটা সাজেস্ট করবো, সেটা হচ্ছে মুসুরির ডাল। সব সময় মুসুরির ডালটা সেদ্ধ করে ভাতের সাথে সেদ্ধ, মানে ভাত, মুসুরির ডাল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, যেটা মামামকে কিন্তু আমি সাত মাস থেকে নয়, সাত মাসে তো সবাই নতুন নতুন খেতে শিখেছিল, তাই স্যারালাক্সটাই রেখেছিলাম। আস্তে আস্তে যখন ন মাস বা দশ মাস হয় তখন কিন্তু, বা বারো মাস হয় তখন কিন্তু ওকে আমি ডাল, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ভাত আর হচ্ছে ডিম সেদ্ধ, এটা কিন্তু ওকে আমি রোজ দিয়েছি, রোজ। যারা আমার ভ্লগ রেগুলার দেখো তারা কিন্তু জানো। আর তারপরে ছিল সেটা হচ্ছে আপেল। আমি প্রত্যেক দিন ওকে কিন্তু বিকেলবেলায় ঠিক একটা করে আপেল সেদ্ধ দিয়েছিলাম। আর যেহেতু তখন বয়সটা ছোট, তাই দিনে কিন্তু ছবার কিন্তু খাওয়াতেই হবে, সত্যি কথা, ছবার কিন্তু খাওয়াতেই হবে। আর এখন যেহেতু ওরা বড় হচ্ছে, বয়সের তুলনায় কিন্তু ওদের খাওয়াটা কমছে। আমি যেমনি এখন মামামকে দিনে চারবার গুনে খাওয়াই, বিশ্বাস করো। আর পুরো আমার মামামকে কিন্তু টাইম বাই টাইম অনুযায়ী আমি ওকে খাওয়ানোর চেষ্টা করি, এদিক থেকে ওদিক কিন্তু খায় না। হ্যাঁ, সকালবেলায় ঘুম থেকে উঠে যেটা খাই সেটা আমি অল্প পরিমাণে দিই, দুপুরবেলায় যেটা দিই সেটা একটু বেশিই দিই সত্যি কথা বলতে। সন্ধেবেলাতেও তাই অল্প পরিমাণে দিই, আর রাত্রিবেলাতেও তাই, যেহেতু সারা রাত মামাম আর কিছু খায় না। অনেক বক বক করে নিলাম তোমাদের সাথে। এইদিকে আমার বিছানা গোছাটাও কিন্তু হয়ে গেছে। এরপর দেখো তো রবিবার, রবিবারে হচ্ছে চিকেন। রবিবারে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু চিকেন থাকে। হ্যাঁ, বাচ্চাদেরকে যত তেল মশলা থেকে দূরে রাখবে তত কিন্তু খুবই ভালো। আমার মাম্মাম কিন্তু সত্যি কথা বলছি মশলা ও পছন্দই করে না, মানে কোনো মশলা জাতীয় খাবার ও ছোট এখন কিছু বোঝে না, এখন হয়তো খেতে চাইছে না, বড় হয়ে কিন্তু খাবে। সেই হিসেবে দেখো আমি কোনো রকমভাবে ও চিকেনটা রান্না করেছিলাম, জিরে ফোড়ন দিয়ে কোনো রকমভাবে রান্না করেছিলাম। তোমরা দেখতেই পারলে আমি মামামের রান্নাটা কিভাবে করলাম, ঠিক এইভাবেই কিন্তু ও মানে সব কিছু সব কিছু বিশেষ করে ফোড়ন দিয়ে বেশি খেতে ভালোবাসে। ওকে যেরকম মাছ দিলেও সেরকম ফোড়ন, এই দেখো চিকেন স্টু টাইপের মনে হচ্ছে, ও এটা দিয়ে কিন্তু সুন্দর করে ভাতটা খেয়ে নেবে, কোনো ঝামলা ঝাঁটি কিচ্ছু করবে না। এটা যদি মশলা দিয়ে গদগদানি হয়ে যেত তাহলে কিন্তু এটাও খেতই না, কারণ ও খুব একটা মশলা পছন্দ করে, এরকম হালকা পাতলা ঝোল হলে কিন্তু ও খেয়ে নেয় খুব তাড়াতাড়ি করে।
প্রত্যেকটা মায়েদের এটা কিন্তু দায়িত্ব। এখন খাওয়া দাওয়া নিয়ে আমাদেরকে ওদের পেছনে সময় দিতে দিতে পাগল হয়ে যাচ্ছি। এরপর পড়াশোনা, নাচ গান সব কিছু নিয়ে আমাদের জীবনটা এইভাবেই কিন্তু কেটে যায়। মেয়েদের জীবনটা কিন্তু সত্যি বিয়ের আগে এক থাকে, বিয়ের পরে আর এক হয়ে যায়। ঠিক বললাম তো? বিয়ের পরে হচ্ছে বা বিয়ের আগে হচ্ছে বাবার রাজরানী থাকি, আর বিয়ের পরে কিন্তু সেই কাজের মাসি হয়ে যায়। বাদ দাও, সবাই হয় না, আমি এমনি বললাম কথাটা। যেহেতু বিয়ের আগে সত্যি কথা বলতে কোনো কাজই আমাদেরকে করতে হয় না, বিয়ের পরে কিন্তু এটা দায়িত্ব প্রত্যেকটা ঘরে ঘরে। দেখবে যারা চাকরি করে তারাও কিন্তু কিছু হলে করে যায় সংসারের জন্য, সে যাই করুক না কেন কিছু হলেও করে যায়। তাই কিন্তু কথাটা আমি সেই উদ্দেশ্যেই বললাম, কেউ আবার নেগেটিভ কমেন্ট করে আবার উল্টো পাল্টা বলতে এসো না। তো এই দেখো মাম্মামকে এখন দিচ্ছি চিকেন দিয়ে ভাত, এটা কিন্তু ও খাচ্ছে। বললাম না তোমাদেরকে যে ও সুন্দরভাবে কিন্তু এরকম হালকা পাতলা ঝোল দিয়ে সুন্দরভাবে খেয়ে নেয়, কোনো জ্বালাতন করে না। কিছু রিচ হয়ে গেলে তখনই ও খুব জ্বালাতন করে। তো যাদের কি ভ্লগটা খুবই প্রয়োজন তারা দেখো। এবার হয়ে গেছে বিকেল। বিকেলবেলায় আমি যেহেতু মামামকে স্যারালাক্স খাওয়াবো, আমার স্যারালাক্সটা খুব বেশি লাগে। আগে যেহেতু বিস্কুট দিয়ে দিচ্ছিলাম, বিস্কুটটা ছিল ব্রিটানিয়া বিস্কুট, যেটা খেয়ে মামামের একটু ক্রিমি আমরা দেখতে পেয়েছি। তারপর থেকে কিন্তু ওকে টোটালি বন্ধ করে দিয়েছি, তাই কিন্তু স্যারালাক্সটা খাইয়েছিলাম। স্যারকে কিন্তু আমি এটাও বলেছিলাম, স্যার আমরা ওর পটিতে এরকম কৃমি দেখতে পেয়েছি। তখন বলল যে একটা কথাই বললো, বাচ্চারা যখন বাইরে থেকে আসবে তখন তার দু হাত দু হাত খুব ভালোভাবে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। এটা কিন্তু বললো আমাকে ডাক্তারে। স্যারালাক্স খাইয়ে যে কৃমি হবে এটা কিন্তু ভুল ধারণা। আমাদের যে মনে করি যে স্যারালাক্সে হয়তো সুগার আছে সেই কারণে হয়তো কৃমি হচ্ছে বা কোনো কিছু খাইয়ে কৃমি, এটা কিন্তু ভুল, এটা কিন্তু সত্যি ভুল ধারণা। আমাকে কিন্তু ডাক্তার বললো যখনই বাইরে থেকে আসবে তখনই ওর হাতটা ধুয়ে দেবেন, হাত দুটো কিন্তু ওকে ধুয়ে দেবেন। সন্ধেবেলায় টিফিনটা ওকে করিয়ে দিচ্ছি, ঠিক অল্প পরিমাণে, দেখতেই পাচ্ছ ক চামচ আমি ওকে খাওয়াচ্ছি, বেশি চামচ ওকে আমি একদমই দিই না। এরপর দেখো আমি আসছি রাত্রিবেলার ডিনার। তোমরা বলছিলে যে রুটিটা কি ওপরের খোসা, হ্যাঁ দুটো রুটি নিয়ে যে ওপরের খোসাগুলো হয় সেগুলোই কিন্তু ওকে দিই আমি। দুধটা ওকে কিন্তু আমি গরুর দুধই দিই, তোমরা যারা জিজ্ঞাসা করেছিলে তাদের জন্যই বললাম। দুধটা কিন্তু ওকে এখন গরুর দুধই দিতে বলেছে। এক বছর না দেড় বছর প্রায় আঠেরো মাস থেকে আমি ওকে গরুর দুধ দিই। ডাক্তারের কথা শুনেই কিন্তু আমরা ওকে গরুর দুধটা চালু করেছিলাম। তার আগে ও ডেক্সোলাক থ্রি খায়, এখনও ও ডেক্সোলাকটা খায়, খায় না বলবো না, ওটা রেখে দিয়েছি, কারণ এদিক ওদিক সব সময় গেলে তো আমরা দুধটা পাই না হুটবাট করে, তাই ওটা ক্যারি করার জন্য ওটা সব রেখে দিয়েছি যাতে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছ এখানে মামামকে আমি এখন খাওয়াতে বসে গেছি। আর খাওয়াতে গেলে কতটা দুষ্টুমি করে তোমাদেরকে আর নতুন করে আমি কিছু বলবো না। আমি এটাও ডাক্তারের থেকে শুনেছিলাম যে স্যার ওকে কি চকোস বা কেলগস এগুলো কি দিতে পারবো? তখন উনি আমাকে বলেছিল ঠিক অল্প পরিমাণে দেবে, বেশি পরিমাণে একদমই দেবেন না, কারণ চকোসে কিন্তু চিনি দেওয়া থাকে।
ঠিক আছে? চকোসে কিন্তু ওটা কিন্তু একটা চকলেট টাইপের চিনি দেওয়া থাকে, ওকে কিন্তু আমরা চকলেটটাও খুব কম দিই, আইসক্রিমটাও খেতে ভালোবাসি, আইসক্রিমটা দিই কিন্তু রেগুলার ওকে দিই না, আলে কালে খুব প্রয়োজন। ওর বাবা পুরোটাই হচ্ছে ওর বাবা ওকে মেনটেন করে, ওর বাবা ওকে আমাকে যেভাবে চালাতে বলে আমি কিন্তু ঠিক ওকে সেইভাবেই চালাই। তোমরাও বাচ্চাদেরকে ঠিক এইভাবেই চালাও, আশা করছি সমস্ত প্রবলেম চলে যাবে। এখন ছোট কোন বাচ্চাদের তোমরা এখন যেটাই শেখাবে সেটাই শিখবে, সমস্ত মেনটেন করে চললে কিন্তু কোনো সমস্যাই হবে না। মানে প্রপার টাইম, খাওয়া দাওয়া টাইম, ঘুম টাইম, সবটাই মেনটেন করে চলবে, তাহলে দেখবো একটা শিডিউলে চলে আসবে, আর কোনো সমস্যা হবে না। তো তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। তো টাটা, বাই বাই। আর যদি কোনো কিছু ভুল কথা বলে থাকি সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো টাটা। আমি কি বললে তুমি আমাকে?
কেন ধরো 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 আরে কুড়ে বললাম
কে যে কুড়ে সেটা সেটা এইরকম করে যারা বলেছিল বলেছিল সব থেকে অলস আর সব থেকে কুড়ে যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে তুমি, আমি নয়।
তোমার এইসব জিনিসে কোনো ইয়ে থাকে না। থাক মামা বাবা, হুম হ্যাঁ কি বাবা, হ্যাঁ কি কি বাবা, আচ্ছা আদর করে দাও বাবাকে, একটা কিছু করে দাও এদিকে।
আমাকে এইটা দেখে কেউ বলেনি, তোমাকে দেখে বলেছিল ফোনটা বন্ধ করো, ওই ফোনটা বন্ধ করো।
আচ্ছা thank you বাবা, আদর করে দিলাম। হ্যাঁ ভালো করে থাকবে। হ্যাঁ
আর পারি না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমাতে।
আমাকে একটু কিসি করে দাও। হয়েছে? Tata, good night, bye bye, sweet dream. ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলে দেবো। Tata tata.
এটা কার টি শার্ট পরে রয়েছে এটা?
ওটা বোনকে, বোনের ওরে।